জানো তো, এবার না আমার একটা ইচ্ছে পূরণ হয়েছে। কি বলো তো? আমাদের এখানে না ঠাকুরতলাতে প্রত্যেক বছর, মানে অনেক কয়েক বছর ধরেই জগন্নাথ আসে। আর তখন থেকেই না আমার একটা ভাবনা ছিল, আমি না জগন্নাথকে বাহান্ন রকম রান্না করে নিবেদন করব। কিন্তু কখনো হয়ে ওঠেনি, আর বিশেষ করে আমার মা করতে দেয়নি। আমার মা বলতো আমি নাকি পারবো না। তো এবার আমি জেদ করেই করেছি, আমি বলেছি আমি পারবো। মাকে বলেছিলাম তুমি শুধু সব গুছিয়ে দিও তাহলেই হবে। তো তাই মা সব গুছিয়ে দিয়েছে, আর আমি বসে বসে রান্নাটা করে ফেলেছি। আর এমনিতেও আমি না আগের দিন সব গুছিয়ে রেখেছিলাম, নিরামিষের বাসন সব ধুয়ে মুছে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে শুধু স্নান করেছি, একদম সকাল থেকে রান্না শুরু করে দিয়েছিলাম। আর আমার রান্নাটা কিন্তু বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। তো অনেক ভালো লেগেছে। ইচ্ছেটা আমার অনেক দিনের ছিল, জানি এটা সামান্য ইচ্ছে আমি এর আগেই পূরণ করতে পারতাম, কিন্তু কেন জানি না হয়ে ওঠেনি। আসলে ভগবান না চাইলে হয়তো বা কোনো কিছুই পূরণ হয় না, সেটা ছোট হোক বা বড়। আর চেয়েছে তাই হয়েছে। আর এ দেখো, বলতে বলতে আমরা চলেও এসেছি কিন্তু মন্দিরে। এখন মন্দিরে ঢুকবো আর ভোগগুলো সাজিয়ে নিবেদন করব, ব্যাস এটুকুই বাকি আছে। সত্যি বলছি আজকে ভীষণ ভালো লেগেছে এই ভোগটা নিবেদন করতে পেরে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল কিন্তু হয়ে উঠছিল না। যাই হোক এবার হয়েছে। এবার থেকে আমি প্রত্যেকবার ভগবানকে এরকম রান্না ভোগ নিবেদন করব। সত্যি ভালো লেগেছে, কষ্ট তো হয়নি, মা যেমন ভয় দেখিয়েছিল আমার কোনোই কষ্ট হয়নি।